আমরা অনেক সময় চাইলেই যে কোনো অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড করতে পারি না। ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে আমাদের অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করতে হয়, এমনকি মাঝে মধ্যে দেখা যায় সেই অ্যাপসগুলো ঠিকমতো কাজও করে না। তো আপনি খুব সহজেই যে কোনো অ্যাপস থেকে facebook, tiktok বা ইউটিউব যে কোনো অ্যাপস থেকে আপনি কিভাবে ভিডিও ডাউনলোড করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। আপনার প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে ম্যাক্স ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করে দিবেন, ম্যাক্স ভিডিও ডাউনলোডার। আমি আগে সার্চ করেছিলাম, সেটাতেই এখন ক্লিক করব। এখানে সার্চ করার পর এখান থেকে অনেক ধরনের অ্যাপস চলে আসবে সেম নামে। আপনি অরিজিনাল অ্যাপটি কিভাবে খুঁজে পাবেন সেটার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাপটির লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারবেন। এখন আমি অ্যাপটি ওপেন করছি। এখান থেকে অ্যাপটি ওপেন করার পর বিভিন্ন ধরনের পারমিশন চাইতে পারে, আপনারা সকল পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। অ্যাপটি ওপেন করার পর এই যে এই ধরনের একটি পেজ চলে আসবে। তো আমরা এখন সরাসরি চলে যাব ফেসবুকে। আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিও ডাউনলোড করব। এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করব। ভিডিওটি ডাউনলোড করার জন্য নিচে যে শেয়ার অপশনটি আছে শেয়ার অপশনটিতে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামের একটি অপশন আছে। আপনারা শেয়ার অপশনে ক্লিক করার পর এরকম কপি লিঙ্ক নামের অপশন আসবে, আপনারা কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর এই ভিডিওটির লিঙ্কটি কিন্তু কপি হয়ে গিয়েছে। আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব সেই অ্যাপসটিতে। অ্যাপসটি ওপেন করে দিব। অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন পেস্ট নামের একটি অপশন আছে, আপনারা পেস্টে ক্লিক করে দিবেন। পেস্টে ক্লিক করে দেওয়ার পর এখানে যেই সার্চ অপশনটি আছে সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দিলাম। সার্চে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন আপনার ভিডিওটি কিন্তু সার্চ করার পর এখানে কিন্তু ভিডিওটি চলে এসেছে। এখান থেকে নিচে আসলে দেখতে পাবেন এখানে দুইটি অপশন আছে, একটি হচ্ছে ভিডিও নর্মাল কোয়ালিটি আর একটি হচ্ছে ভিডিও হাই কোয়ালিটি। আপনারা চাইলে ভিডিও নর্মাল কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে পারেন, আবার চাইলে এখান থেকে হাই কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে পারেন। আমি এখান থেকে হাই কোয়ালিটির ভিডিওটি ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড নামের যে অপশনটি আছে এটাতে ক্লিক করলেই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করার পর এই যে আমার ভিডিওটি কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে, আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা ভিডিওটি দেখার জন্য সরাসরি চলে যাব গ্যালারিতে। গ্যালারি ওপেন করার পর এখানে আসলেই দেখতে পাবেন আমরা যে ভিডিওটি ডাউনলোড করেছি সেটি এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আপনারা এখন চাইলে এখান থেকে ভিডিওটি দেখতে পারবেন। আপনিও ঠিক এইভাবেই এই অ্যাপসের মাধ্যমে যে কোনো অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।